ছোট্ট একটু ভিডিও আপনারা দেখে নিন। বিজেপির পার্টির কর্মী বিজেপির একজন নেতাকে গালি দিচ্ছে, কিভাবে কাকে গালি দিচ্ছে, কোন নেতাকে গালি দিচ্ছে সেটা আপনারা অবশ্যই দেখে নিন।
আমিও মার খেয়েছি। কবে মার খেয়েছিস রে চুদির ভাই? কোন বাড়া ব্রিটিশ আমলে দার্জিলিং এ একটা বাড়া লাথি খেয়েছিস, তুইও মার খেয়েছিস? বোকা চোদা আমার। ওর যে এই আটটা দশটা বডিগার্ড রেখেছিস না শুয়োরের বাচ্চা, ওই বডিগার্ড গুলোকে বাদ দিয়ে শওকত মোল্লার এলাকায় গিয়ে পার্টিটা কর। তুই আবার কি বলছিস? চেঁচাবেন না, চেঁচাবেন না, পার্টি ছেড়ে দিন। কেন না পার্টি ছাড়বে? তোর বাপের সম্পত্তি খানকির ছেলে পার্টি ছাড়বে? লোকে পার্টি ছাড়বে, সব কর্মীরা পার্টি ছাড়বে, আর কর্মীদের নাম করে দিল্লি থেকে যে টাকাটা আসবে তুমি গাড় মেরে খাবে না। বাঘের বাচ্চা তখন বুঝবো তুই কত এরকম বাঘের বাচ্চা না শুয়োরের বাচ্চা। শওকত মোল্লা ওইসব অঞ্চলে গিয়ে পার্টি কর।
দিয়েছে দেখুন।
আজকে হুগলিতে গিয়ে কর্মীদের সামনে বিক্ষোভের মুখে পড়ে দিলীপ ঘোষ ডায়লগ দিচ্ছে, পার্টিটাকে কি আপনারা কিনে নিয়েছেন? না, তুই কি পার্টিটাকে কিনে নিয়েছিস নাকি? হ্যাঁ, তুই পার্টিটাকে কিনে নিয়েছিস? হ্যাঁ, কর্মীরা কি মার খেয়ে মরে যাচ্ছে, ও বলছে তোরা কি আপনারা কি পার্টিটাকে কিনে নিয়েছেন? চেঁচাবেন না। আমিও মার খেয়েছি। কবে মার খেয়েছিস রে চুদির ভাই? কোন বাড়া ব্রিটিশ আমলে দার্জিলিং এ একটা বাড়া লাথি খেয়েছিস, তুইও মার খেয়েছিস? বোকা চোদা আমার। আঠেরোটা উনিশটা বাড়া বডিগার্ড নিয়ে ঘোরো বোকা চোদা আবার, আর বড় বড় ডায়লগ মারো। বাড়া বডিগার্ড ছাড়া গ্রামে নেমে একবার পার্টি কর, তখন বুঝবি কর্মীরা কেরম মার খাচ্ছে চুদির ভাই। তোর যে এই আটটা দশটা বডিগার্ড রেখেছিস না শুয়োরের বাচ্চা, ওই বডিগার্ড গুলোকে বাদ দিয়ে বোকাচোদা গ্রামে নেমে ক্যানিং এ ক্যানিং এ শওকত মোল্লার এলাকায় গিয়ে পার্টিটা কর, গাঁড় ফেটে তোর চৌচির হয়ে যাবে দিলীপ ঘোষ খানকির ছেলে, খানকির ছেলে কোথাকারে। শোন শুয়োরের বাচ্চা, তোকে বলছি তোর কর্মীদের জন্য তো কোথাও যেতে হবে না। তুই বলছিস পঞ্চাশ জায়গায় গেছিস, কোথায় গেছিস রে বোকাচোদা? কোথায় গেছিস তুই কর্মীদের জন্য পঞ্চাশ জায়গায়? তৃণমূলের চারখানা বড় বড় নেতাকে যখন সিবিআই অ্যারেস্ট করলো, তৃণমূল পনেরো লক্ষ টাকা দিয়ে মনু সিংভি, পনেরো লক্ষ টাকা দিয়ে উকিল ভাড়া করেছে মনু সিংভিকে। হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোথাও বাদ দেয়নি তাদেরকে ছাড়াবার জন্য। আর আমাদের এত কর্মী খুন হয়ে যাচ্ছে না, সেন্ট্রাল থেকে এত এত টাকা আসছে তোর কাছে কর্মীদের জন্য, সেই কর্মীগুলো খুন হয়ে যাচ্ছে, তাদের জন্য ভালো উকিল ঠিক করে তুই সুপ্রিম কোর্টে হাইকোর্টে পিটিশন দাখিল করতে পারছিস না? খানকির ছেলে, হ্যাঁ খানকির ছেলে দিলীপ ঘোষ, হ্যাঁ রেড্ডির ছেলে, খানকির ছেলে, বল উত্তর দে, উত্তর দে, তোর কথার উত্তর আছে আমার, আমার কথার উত্তর আছে তোর কাছে? হ্যাঁ, তৃণমূলের চারখানা চোরচোরা নেতাকে যখন ধরে নিয়ে গেল, তৃণমূল থেকে মনু সিংভির মতো পনেরো লক্ষ টাকা তার ভিজিট, তাকে ভাড়া করে তাদেরকে ছাড়ানোর জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট এক করে দিল। আর আমাদের বাড়া হাজার বাড়া দুশোর উপরে কর্মী খুন হয়ে গেল, তোমরা বোকাচোদা একটা পাঁচ দশ লক্ষ টাকা দিয়ে একটা ভালো উকিল ভাড়া করতে পারছো না, সুপ্রিম কোর্টে একটা পিটিশন দাখিল করতে পারছো না, হ্যাঁ একটা হাইকোর্টে পিটিশন দাখিল করতে পারছো না, তুই আবার কি বলছিস? চেঁচাবেন না, চেঁচাবেন না, পার্টি ছেড়ে দিন। কেন না পার্টি ছাড়বে? তোর বাপের সম্পত্তি খানকির ছেলে পার্টি ছাড়বে? লোকে পার্টি ছাড়বে, সব কর্মীরা পার্টি ছাড়বে, আর কর্মীদের নাম করে দিল্লি থেকে যে টাকাটা আসবে তুমি গার মেরে খাবে নাকি খানকির ছেলে? তুমি গার মেরে খাবে খানকির ছেলে? খানকির ছেলে কোথাকার! তোর মতো খানকির ছেলে বেজন্মাকে আমি যতদিন পারবো ফেসবুকে খিস্তি দিয়ে যাবো। তুই যেখানে যাবি, থানায় যাবি, পুলিশে যাবি, যেখানে যাবি যা খানকির ছেলে। তোকে খানকির ছেলে রাজ্য সভাপতি থেকে বিতাড়িত করে ছাড়বো। তুই কর্মীরা মার খেয়ে মরে যাচ্ছে, তুই তাদেরকে বলছিস কি চেঁচাবেন না, দরকার পড়লে পার্টি ছেড়ে দিন। আমিও মার খেয়েছি, তুই কোথায় মার খেয়েছিস বোকাচোদা? আমার কোন ব্রিটিশ আমলে যখন প্রথম সভাপতি হয়েছিল দার্জিলিং এ গিয়ে একটা লাথি খেয়েছে বোকাচোদা, তুমি মার খেয়েছো বোকাচোদা? রাখ তোর বাড়া আটটা দশটা বডিগার্ড ছাড়া ছাড়া গ্রামে নেমে পার্টি কর, ক্যানিং সন্দেশখালিতে গিয়ে পার্টি কর। বোকাচোদা, তোর মুখের পাটা আছে খানকির ছেলে। তুই বাঘের বাচ্চা তখন বুঝবো তুই কত এরকম বাঘের বাচ্চা না শুয়োরের বাচ্চা। শওকত মোল্লা, আরাবুল ইসলামের ওইসব অঞ্চলে গিয়ে পার্টি কর। কর্মীদেরকে বলছে পার্টি ছেড়ে দিন, তুই ছাড় পার্টি, তোর বাপের সম্পত্তি খানকির ছেলে, পার্টিটাকে ভাঙিয়ে খাবি খানকির ছেলে কোথাকারে, খানকির ছেলে, রেন্ডির ছেলে আমার পিটিয়ে মেরে ফেলেন পিটিয়ে। আমি বলছি সমস্ত বিজেপির যত নিচু তলার কর্মী আছে এক হয়ে ওর বডিগার্ড ফডিগার্ডের সরিয়ে ওকে পিটিয়ে মেরে ফেলা হোক, তবে পশ্চিমবঙ্গের আমাদের নিচু তলার কর্মীরা শান্তি পাবে, তারা বাড়িতে থাকতে পারবে, বাড়িতে যেতে পারবে না। পুরো সেটিং, এত অদ্বৈত। পার্টি ছেড়ে দিন, পার্টি ছেড়ে দিন বোকাচোদা, তুই ছাড় পার্টি। হ্যাঁ, আটটা দশটা বডিগার্ড নিয়ে ঘুরে মানুষকে ডায়লগ মারাচ্ছ, পার্টি ছেড়ে দিন। তোর বডিগার্ড গুলোকে মারা ছাড়িয়ে তুই শওকত মোল্লার এলাকায় গিয়ে পার্টি কর, বুঝবো তোর বুকের পাটা কতটা, বুঝবো তোর বুকের পাটাটা কতটা। তোর কিচ্ছু করতে হতো না কর্মীদের, তোর কাছে টাকা নেই? হ্যাঁ, সেন্ট্রাল থেকে এত এত টাকা পাঠাচ্ছে, টাকা নেই? ভালো উকিল চারটে পাঁচটা ভালো উকিল ঠিক করতে পারছিস না? হ্যাঁ হ্যাঁ, গিয়ে high court high court supreme কোর্টে পিটিশন দিতে পারছিস না যে আমাদের এত কর্মী খুন হয়ে যাচ্ছে, আমাদের এত কর্মী ঘর ছাড়া। খানকির ছেলে, তুমি গেলে টাকা খাবে।